রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন পদত্যাগ করেছেন। তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে বঙ্গভবন সূত্র নিশ্চিত করেছে।
ইতিমধ্যে আপনারা জেনেছেন বিতর্কের মুখে পদত্যাগ করলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তিনি পদত্যাগ জমা দেন।
হঠাৎ শাহাবুদ্দিন চুপ্পুকে রাষ্ট্রপতির পদ থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। Bangladesh এর প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা একমাত্র খালেদা জিয়ার রয়েছে, যিনি Bangladesh এর ইতিহাসের মহানায়ক, যিনি নতুন প্রজন্মকে মাথা উঁচু করে লড়াই করতে শিখিয়েছে, যিনি দলমতের ঊর্ধ্বে গিয়ে আজ জাতীয় ঐক্যের প্রতীক হয়ে উঠেছে। নতুন Bangladesh এর মহামান্য রাষ্ট্রপতি, যার হাতে স্বাধীনতা, সার্বভৌমত্ব আর জাতীয় মর্যাদার পতাকা সবসময় সুরক্ষিত, সমুন্নত থাকবে। তো Bangladesh এর প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াই প্রথম নারী রাষ্ট্রপতি হবেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও খালেদা জিয়া দুই মুরব্বী মিলে আমাদেরকে নতুন Bangladesh এর সূচনায় পৌঁছে দেবে।
সরকারের নতুন ধারায় চলে এসেছে বেগম খালেদা জিয়ার নাম। খালেদা জিয়াকে করা হচ্ছে রাষ্ট্রপতি।
চুপ্পু মুজিব বাহিনীর লোক ছিল। হাসিনা মুজিব বাহিনীর বাইরে কাউরে প্রেসিডেন্ট বানাইতো না শেষ দিকে। এই চুপ্পু এখনো আছে, এখনো সে Bangladesh এর প্রেসিডেন্ট হইয়া এস আলমের কর্মচারী ছিল, মালয়েশিয়া আর দুবাইয়ের রেসিডেন্ট কিন্তু চুপ্পু, আর থার্ড ক্লাস বটতলার উকিল ছিল। ওই হাসিনার পা ছুঁয়ে সালাম করতো, পা ছুঁয়ে পদধূলি নিত।
জানা যাচ্ছে যে রাষ্ট্রপতির পদত্যাগের দাবিতে ঢাকায় মব জড়ো করার পরিকল্পনা প্রায় চূড়ান্ত হয়ে গেছে, কারণ ইতিমধ্যেই অতিরিক্ত সেনা মোতায়েন শুরু হয়েছে বঙ্গভবনে। তার মানে সেনাবাহিনী বিষয়টিকে হালকাভাবে নিচ্ছে না। প্রেসিডেন্ট অপসারণের এই প্রচেষ্টা কার্যকর হলে তা হবে একটি ডোমিনো এফেক্টের সূচনা।
সরকারের জুলাই সনদ ঘোষণার মাধ্যমে সংবিধান বাতিল করে রাষ্ট্রপতিকে ক্ষমতাচ্যুত করে খালেদা জিয়াকে সে পদে বসানো যায়।
রক্তস্নাত জুলাই আগস্ট এক বৎসর পর আমাদের মাঝে ফিরে এসেছে।
তার মানে কোন Bangladesh এ ছিল গত চুয়ান্ন বছর, স্বাধীনতার পর আবার কোন bangladesh চাই উনি?
আমরা পার্লামেন্টে নেই, পার্লামেন্টে খালেদা জিয়া, তারেক রহমান আর জিয়াউর রহমানেরকে নিয়ে চলছে তাদের।
চট্টগ্রামের পটিয়ায় থানা ঘেরাও, পুলিশের সাথে হামলা পাল্টা হামলার পর আরেকটা ঘটনা ঘটল বীভৎস। এরকম ঘটনা নিয়ে আমাদের আসলে খুব কঠোর হওয়া দরকার আছে। এটা লালমনিরহাটের পাটগ্রাম থানায়। এবার অভিযুক্ত bnp. চট্টগ্রামের পটিয়ায় অভিযুক্ত ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এবং ওখানে সারপ্রাইজিংলি এনসিপি নেতারাও গিয়ে সরেজমিনে এখানে অনেক কিছু করেছেন। এবং সর্বশেষ খবর অনুযায়ী আমরা যেটা দেখলাম, পটিয়ার ওসিকে প্রত্যাহার করা হয়েছে। খুবই খুবই খারাপ খবর, আমি খুবই খারাপ জেস্চার ফ্রম the government.
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, Bangladesh এর বর্তমান উত্তপ্ত রাজনৈতিক অবস্থা, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ, খালেদা জিয়াকে নতুন রাষ্ট্রপতি ও ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী করার জোর আলোচনা এবং দেশজুড়ে চলমান রাজনৈতিক উত্তেজনা ও প্রেক্ষাপট নিয়ে গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে ভিডিওগুলো নিয়ে রীতিমতো রাজনৈতিক মহলে চাঞ্চল্যকর অবস্থার সৃষ্টি হয়েছে, নেট দুনিয়া তোলপাড় শুরু হয়েছে। বুঝতেই পারছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
আমরা পার্লামেন্টে নেই, পার্লামেন্টে খালেদা জিয়া, তারেক রহমান আর জিয়াউর রহমানেরকে নিয়ে।
চলছে তাদের।
রাজনীতি মানে শুধু ক্ষমতার টানাপোড়েন নয়, রাজনীতি মানে একটি জাতির স্বপ্ন, আশা আর আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি। আজ আমরা এমন একটি আলোচনা করব যা আমাদের দেশের ভবিষ্যৎ নিয়ে নতুন করে ভাবতে শেখাবে, নতুন করে স্বপ্ন দেখতে উদ্বুদ্ধ করবে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি প্রস্তাব বেশ আলোড়ন সৃষ্টি করেছে, যা অনেকের মনে নতুন সম্ভাবনা জাগিয়ে তুলেছে। সম্প্রতি সোমবার ত্রিশ জুন রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে রাজনৈতিক বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য একটি সাহসী প্রস্তাব উত্থাপন করেছেন। তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নতুন বাংলাদেশের রাষ্ট্রপতি করার কথা বলেছেন। এই প্রস্তাবটি কেবল একটি রাজনৈতিক মতামত নয়, এটি যেন একটি দীর্ঘ প্রতীক্ষিত আকাঙ্ক্ষার প্রতিধ্বনি, একটি নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন। পিনাকি ভট্টাচার্য তার সোশ্যাল মিডিয়া পোস্টে বেগম খালেদা জিয়ার একটি ছবি শেয়ার করে লিখেছেন, নতুন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি, যার হাতে স্বাধীনতা, সার্বভৌমত্ব আর জাতীয় মর্যাদার পতাকা সব সময় সুরক্ষিত ও সমুন্নত থাকবে। এই কয়েকটি বাক্য কেবল একটি সাধারণ পোস্ট নয়, বরং এর পেছনে রয়েছে গভীর রাজনৈতিক বিশ্বাস, একটি নির্দিষ্ট দলের প্রত্যাশা এবং বাংলাদেশের ভবিষ্যৎ দিক নির্দেশনা নিয়ে একটি সুদূর প্রসারী ভাবনা। নতুন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি, এই সম্বোধনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেগম খালেদা জিয়া যে আগে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, কিন্তু মহামান্য রাষ্ট্রপতি হিসেবে তাকে উল্লেখ করা নতুন রাজনৈতিক প্রেক্ষাপট এবং আকাঙ্ক্ষার ইঙ্গিত দেয়। এটি বোঝায় যে পিনাকি ভট্টাচার্য এবং তার সমর্থকরা খালেদা জিয়াকে শুধু একজন সাবেক প্রধানমন্ত্রী হিসেবে নয়, বরং দেশের সর্বোচ্চ সাংবিধানিক পদে দেখতে চান, যা রাষ্ট্রের প্রধান হিসেবে তাকে নতুন করে উপস্থাপনা করে। নতুন বাংলাদেশের শব্দটি বর্তমান রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপট থেকে বেরিয়ে এসে একটি ভিন্ন এবং কাঙ্ক্ষিত ভবিষ্যৎ বাংলাদেশের প্রতিচ্ছবি তুলে ধরে, যেখানে বেগম খালেদা জিয়ার নেতৃত্ব অপরিহার্য, যার হাতে স্বাধীনতা, সার্বভৌমত্ব আর জাতীয় মর্যাদার পতাকা সবসময় সুরক্ষিত ও সমুন্নত থাকবে। এই অংশটি পোস্টের মূল বার্তা বহন করে এবং এর তাৎপর্য অনেক গভীর। বাংলাদেশের স্বাধীনতা অর্জনে দীর্ঘ সংগ্রামের ইতিহাস রয়েছে। এই শব্দটির ব্যবহার বোঝায় যে পিনাকি ভট্টাচার্য মনে করেন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে দেশের এই অর্জিত স্বাধীনতা সত্যিকার অর্থে সুরক্ষিত থাকবে। এটি সম্ভবত বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং দেশের স্বশাসনের ভবিষ্যৎ নিয়ে এক ধরনের উদ্বেগের প্রতিফলন, যা খালেদা জিয়ার প্রত্যাবর্তনের মাধ্যমে দূর হতে পারে বলে তিনি মনে করেন। একটি স্বাধীন দেশের জন্য সার্বভৌমত্ব সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সার্বভৌমত্ব সুরক্ষিত থাকার অর্থ হল দেশের অভ্যন্তরীণ ও বাহ্যিক বিষয়ে কোনো প্রকার হস্তক্ষেপ ছাড়াই রাষ্ট্র তার নিজস্ব নীতি ও সিদ্ধান্ত বজায় রাখতে পারবে। এই কথাটির মাধ্যমে বোঝানো হচ্ছে যে খালেদা জিয়া ক্ষমতায় থাকলে দেশের ভূখণ্ডগত অখণ্ডতা, নিজস্ব বিচার ব্যবস্থা এবং আন্তর্জাতিক সম্পর্ক তার হাতে নিরাপদ থাকবে। এটি দেশের নিরাপত্তা ও মর্যাদার প্রতি তার অঙ্গীকারকে তুলে ধরে। এই পোস্টের কিছুক্ষণ আগেই পিনাকি ভট্টাচার্য আরেকটি রহস্যময় পোস্ট করেছিলেন। তিনি লিখেছেন, চুপ্পু যাইতেছে, কে হইতেছে নতুন প্রেসিডেন্ট? উত্তর পাইতে একটু অপেক্ষা করেন। এই কৌতূহল উদ্দীপক পোস্টটি যেন এক পূর্বাভাস ছিল, যা পরবর্তীতে একটি ভিডিও বার্তার মাধ্যমে আরও স্পষ্ট হয়। চুপ্পু আউট, কে হচ্ছেন রাষ্ট্রপতি শিরোনামে একটি ভিডিও পোস্ট করে এই রাজনৈতিক বিশ্লেষক তার প্রস্তাবের পেছনের যুক্তিগুলো তুলে ধরেন। তিনি অত্যন্ত জোরালোভাবে দাবি করেন, বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার একমাত্র যোগ্য ব্যক্তি হলেন বেগম খালেদা জিয়া। তিনি বলেন, তিনি আমাদের ইতিহাসের মহানায়ক। তিনি আমাদের প্রজন্মকে শিখিয়েছেন মাথা উঁচু করে লড়াই করতে। এই বাক্যগুলো একটি ঐতিহাসিক সত্যের গভীর প্রতিফলন। বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবন বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই তিনি সত্যিই বহু প্রতিকূলতার মধ্য দিয়ে দেশের নেতৃত্ব দিয়েছেন। সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে তার আপোষহীন সংগ্রাম, গণতন্ত্র পুনরুদ্ধারে তার ভূমিকা এবং দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে তার নেতৃত্ব, এই সব কিছুই তাকে বাংলাদেশের ইতিহাসে এক বিশেষ স্থানে অধিষ্ঠিত করেছে। পিনাকি ভট্টাচার্য তার ভিডিওতে খালেদা জিয়ার বিখ্যাত উক্তিটি স্মরণ করিয়ে দিয়েছেন, ওদের হাতে গোলামির জিঞ্জির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা। এই উক্তিটি ছিল একটি জাতির মুক্তির আকুতি, স্বাধীনতার প্রতি অবিচল অঙ্গীকারের প্রতীক। পিনাকি ভট্টাচার্য আরও বলেন যে খালেদা জিয়া আজ দলমতের ঊর্ধ্বে উঠে জাতীয় ঐক্যের প্রতীকে পরিণত হয়েছেন। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ। একজন নেতা যখন শুধু নিজের দলের গণ্ডি পেরিয়ে সমগ্র জাতির আস্থা অর্জন করতে পারেন, তখনই তিনি প্রকৃত অর্থে জাতীয় ঐক্যের প্রতীক হয়ে ওঠেন। পিনাকি স্বপ্ন দেখছেন যে সেই বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী যিনি বহুবার দেশের নেতৃত্ব দিয়েছেন, তিনি হবেন বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি। এটি কেবল একটি প্রতীকী পরিবর্তন নয়, এটি একটি ঐতিহাসিক মাইল ফলক হবে যা নারী ক্ষমতায়নের ক্ষেত্রেও এক নতুন দিগন্ত উন্মোচন করবে। পিনাকি ভট্টাচার্যের প্রস্তাবের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, তিনি বেগম খালেদা জিয়াকে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মিলিয়ে নতুন বাংলাদেশের সূচনায় পৌঁছানোর কথা বলেছেন। তিনি বলেন, খালেদা জিয়া আর প্রফেসর ইউনূস এই দুই মুরব্বী মিলে আমাদেরকে নতুন বাংলাদেশের সূচনায় পৌঁছে দেবে। এই দুজন ব্যক্তিত্বের সমন্বয় একটি নতুন দিগন্তের ইঙ্গিত দেয়। একজন রাজনৈতিক নেত্রী যিনি দীর্ঘ সময় ধরে দেশের রাজনীতিতে সক্রিয় এবং একজন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ যিনি আন্তর্জাতিক অঙ্গনে দেশের মুখ উজ্জ্বল করেছেন। এই দুই প্রবীণ ব্যক্তিত্বের সম্মিলিত অভিভাবকত্ব হয়তো দেশকে একটি স্থিতিশীল ও সমৃদ্ধ ভবিষ্যতের দিকে নিয়ে যেতে পারে।
আপনারা বাংলাদেশের রাজনীতিতে নাই হয়ে যাবেন যদি ওই আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের বক্তব্যগুলো পরিবর্তন করতে না চান, নিজেদেরকে বদলাতে না চান, নতুন বাংলাদেশ করবার ক্ষেত্রে আপনার ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করেন, তাহলে ইতিহাস থেকে শিক্ষা নেন। ইতিহাস বারবার হাসিনার মতো করে আজাদির লড়াইতে লেন্দুপ দর্জির
আসসালামু আলাইকুম। খুব ভালো লাগে ওনাকে আমার।
ইতিহাস আবার মীরজাফরদের মতো আপনাদের নাম খোদাই করে পাড়ায় মহল্লায় লাগিয়ে দেবে। আপনাদের চয়েস, আপনারা কি মীরজাফরের মতো মরবেন, লেন্দুপ দর্জির মতো পালাবেন, ইরানের রেজা শাহ পাহলভির মতো দেশে দেশে ঘুরে নির্লজ্জের মতো মারা যাবেন, না বীরের বেশে নতুন বাংলাদেশে চোদ্দশো শহীদের পক্ষে লড়ে বাংলাদেশ করবেন? এটা আপনার চয়েস এবং এটাই বাংলাদেশের ভবিষ্যৎ। এটাই পাঁচ কোটি তরুণের দেয়ালে দেয়ালে লিখে সেই বাংলাদেশের কথা বলে গেছে। এই বাংলাদেশের বাইরে নতুন করে বাংলাদেশ।
এই বাংলাদেশের বাইরে অন্য কোন বাংলাদেশ কেউ তো চায় না। জুলাইয়ের কথা আপনাদের মনে আছে? মা বোনরা রাস্তায় নামছিল। আমি এক বোনকে দেখছি, আপনারা একটু দেখেন ভিডিওটা,
আমি চাচ্ছি যে আমাদের দেশটা স্বাধীন হোক, ভালোভাবে হোক।
আন্টি দোয়া করেন আমাদের জন্য, ভালো আছেন?
মালিক রে সোনারে, আমি যে কি খুশি হচ্ছি মা, আমি কিছু করার পাচ্ছি না বয়সের কারণে মা। আমি চাচ্ছি যে আমাদের দেশটা স্বাধীন হোক, ভালোভাবে হোক, কিছু করতে পারছি না মা। এখন কিছু গেঞ্জি চালাই আমি যতটুকু পারছি একটু পানি দিচ্ছি মা। দোয়া করি শোনা, আল্লাহ তোমাদের ভালো করুক। ধন্যবাদ।
উনি কোন বাংলাদেশের কথা বললেন? বললো না নতুন বাংলাদেশ চাই বাবা, নতুন বাংলাদেশ চাই। তার মানে কোন বাংলাদেশে ছিল গত চুয়ান্ন বছর? স্বাধীনতার পর আবার কোন বাংলাদেশ চাই উনি? আহ, একটা বাচ্চাকে দেখছেন না, টানতে পারে না, পাঁচ লিটার পানি ও পানি নিয়ে যাচ্ছে, যুদ্ধ চলতেছিল তো, যুদ্ধ, পাঁচ লিটার পানি টেনে নিয়ে যাচ্ছে এইটুক বাচ্চা। মহল্লার মাইকে মহল্লার মাইকে বলা হইতেছে যে ওরা সংখ্যায় যত থাকুক আপনারা এগিয়ে আসেন, আমরা এগিয়ে যেতে চাই, জীবনের কোনো ভয় নাই। কেন? কোন বাংলাদেশ চাচ্ছিল ওই মহল্লার ভিতরে?
সম্মানিত আমজনতা, এলাকাবাসী, আমি বলতে চাই এরা সংখ্যায় কম, আমরা একাধিক মানুষ আছি, একশো মানুষ আছি, দুইশো মানুষ আছি, আমাদের সংখ্যা বেশি, আমাদের লোকবল বেশি, আপনারা আগান।
এরকম হাজার হাজার ভিডিও আছে ভাই, হাজার হাজার প্রমাণ হয়ে গেছে ভাই। হ্যাঁ, ওই যে ছাদের উপরে আইসা হেলিকপ্টার থামছে, ওই হেলিকপ্টারে উঠতেছে কারা? ওদের গায়ে কাপড় দেখেন, কাপড়ের দিকে তাকান, ওটা কি লুঙ্গি না ধুতি না অন্য কিছু? এত গুরুত্বপূর্ণ কে ছাদের উপর থেকে নিয়ে যাচ্ছে হেলিকপ্টারে করে? কে? কেউ কি জানি আমরা? কেউ জানি না ওই হেলিকপ্টারে কে গেছে। এইটাই তো ছিল জুলাই। ওই জুলাইরে ভুলে গেলে হবে? হ্যাঁ, আর ওই জুলাই পরে এসে আজকে এত কথা কেন? সবাই তো নতুন বাংলাদেশ চাইছে, জনগণ তো ওই দিন বলে নাই বাবা যাও পুলিশের সাথে যুদ্ধ করো, আমরা নির্বাচন চাই, নির্বাচন চাই, এই কথা তো বলে নাই। ওই বোনের মুখে শুনলেন না যে একটা বাংলাদেশ চাই, নতুন বাংলাদেশ চাই। কি বলছে ভাই? নতুন বাংলাদেশের কথাই তো বলছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। রক্তস্নাত জুলাই আগস্ট এক বৎসর পর আমাদের মাঝে ফিরে এসেছে। দীর্ঘ ষোলো বছর ফ্যাসিস্টদের নির্মম অত্যাচার, নির্যাতন, গ্রেফতার, হত্যা, খুন, খুনের মাধ্যমে গণতন্ত্রকে ধ্বংস করে এবং এক দলীয় শাসন ব্যবস্থা চিরস্থায়ী করতে চেয়েছিল আওয়ামী শাসক গোষ্ঠী। ছাত্র জনতার সম্মিলিত অভ্যুত্থানের মধ্যে দিয়ে ফ্যাসিবাদদের পতন ঘটেছে, সুযোগ সৃষ্টি হয়েছে নতুন করে বাংলাদেশকে গড়বার। এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের জানাচ্ছি আন্তরিক শ্রদ্ধা, আহতদের সমবেদনা। তাদের এই আত্মত্যাগ জাতি চিরকাল মনে রাখবে। গুম, খুন, বিচার বহির্ভূত হত্যার শিকার যারা হয়েছেন তাদের তালিকা প্রস্তুত করতে হবে। দ্রুত বিচারের ব্যবস্থা ও রাষ্ট্রীয় স্বীকৃতি নিশ্চিত করতে হবে। প্রতিটি পরিবারের সম্মানজনক পুনর্বাসন ও নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করতে হবে।
একাধিক সূত্রে জানা যাচ্ছে যে রাষ্ট্রপতির পদত্যাগের দাবিতে ঢাকায় মব জড়ো করার পরিকল্পনা প্রায় চূড়ান্ত হয়ে গেছে। মোহাম্মদপুরের কিশোর গ্যাং, জামায়াতের স্নাইপার দল এবং এনসিপির ভাড়াটে কর্মীদের একত্র করে এক ভয়ঙ্কর মব পরিস্থিতি সৃষ্টির ছক তৈরি করা হচ্ছে। এও শোনা যাচ্ছে যে এ কারণে ইতিমধ্যেই অতিরিক্ত সেনা মোতায়েন শুরু হয়েছে বঙ্গভবনে। তার মানে সেনাবাহিনী বিষয়টিকে হালকাভাবে নিচ্ছে না। প্রেসিডেন্ট অপসারণের এই প্রচেষ্টা কার্যকর হলে তা হবে একটি ডোমিনো এফেক্টের সূচনা। সেক্ষেত্রে পুরো রাষ্ট্রযন্ত্র, প্রশাসন, সেনাবাহিনী, এমনকি বিচার ব্যবস্থা অচল হয়ে যাবে। এমনকি দেশের মধ্যে যে নীরব গৃহযুদ্ধ এতদিন চলছিল এক বছর থেকে, মানে জুলাই টু জুলাই, বা রাজনৈতিক, সামাজিক এবং আদর্শিকভাবে, তা এখন থেকে প্রকাশ্য এবং ভয়ঙ্কর রূপ গ্রহণ করবে। ক্ষমতা দখল এবং লুটেপুটে খেতে হলে এমনতর অস্থিরতার জন্য বহু পক্ষই এই মুহূর্তে আসলে প্রস্তুত এবং তাদের নিজস্ব অস্ত্রে শান দিচ্ছে। দেখবেন যে আপনারও ইচ্ছে করবে যাই আরেকবার একটু লুটপাট করে আসি জুলাইয়ের মতো, বিগত জুলাইতে তো করেইছিলাম।
এদিকে গোলাম মাওলা রনিকে নিয়ে কড়া সমালোচনা প্রেস সচিবের। সাবেক সংসদ সদস্য ও রাজনীতিবিদ গোলাম মাওলা রনির বিরুদ্ধে কড়া সমালোচনা করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি অভিযোগ করেছেন, গোলাম মাওলা রনি এখন টেলিভিশন টকশো এবং ইউটিউব ভিডিওগুলোর মিথ্যাচার ও বিভ্রান্তি তথ্যের অন্যতম প্রধান উৎসে পরিণত হয়েছেন। আজ শুক্রবার নিজের ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে শফিকুল আলম এসব কথা বলেছেন। তিনি বলেন, গোলাম মাওলা রনি এখন আমাদের টিভি টকশো এবং ইউটিউব ভিডিওগুলোর মিথ্যাচার ও বিভ্রান্তির তথ্যের অন্যতম প্রধান উৎস হয়ে উঠেছেন। তিনি আরও বলেন, সম্প্রতি সময় টিভির এক টকশোতে রনি দাবি করেছেন যে নূর হোসেন স্বৈরাচার বিরোধী আন্দোলনের কিংবদন্তি শহীদ নাকি জনতার হাতে নিহত হয়েছেন। এই মন্তব্যে তীব্র প্রতিবাদ জানিয়ে প্রেস সচিব লিখেন, আমরা সবাই জানি উনিশশো সাতাশি সালে দশ নভেম্বর জেনারেল এরশাদের নিরাপত্তা বাহিনী গুলি করে হত্যা করেছিল নূর হোসেনকে। প্রশ্ন হচ্ছে, রনি কি এখন ইতিহাস থেকে এরশাদের অপরাধ মুছে ফেলার দায়িত্ব নিয়েছেন? প্রেস সচিব টকশো উপস্থাপকের সমালোচনা করে বলেন, দুঃখজনক বিষয় হলো সময় টিভির সেই অনুষ্ঠানে উপস্থাপক এই নির্লজ্জ মিথ্যাচারে কোনো প্রতিবাদও করেননি। যখন আপনি মিথ্যাবাদী ও বিভ্রান্তিকর কণ্ঠকে প্ল্যাটফর্ম দেন, তখন আপনি নিজেও সেই অপরাধের অংশীদার হয়ে ওঠেন।